ওনার ব্যাপারে লেখালেখি যখন শুরু হয়েছে তখন শীর্ষস্থানীয় ওলামা একরামরা ওনাকে চাপ দিছে, ওনাকে বলছে যে এটা নিয়ে বসো, দেওবন্দে চলো, দেওবন্দে চলেন চলেন চলেন, আখলাকের সাথে, ভদ্রতার সাথে। কিন্তু উনি যাইতে রাজি না, উনি যায়নি আজ পর্যন্ত। উনি এই যে দু হাজার পনেরো সাল থেকে বিভাজনের সৃষ্টি এবং উনি নিজেকে নিজে আমির দাবি করা শুরু করছে দু হাজার পনেরো সাল থেকে। আর আমাদের ফেসিস্ট সরকার ছিল এই বিগত পনেরো ষোলো সতেরো আঠারো চব্বিশ সালের জুলাই পর্যন্ত, ছত্রিশে জুলাইয়ের সময় যে আন্দোলন হয় এই পর্যন্ত। আর আমাদের দেশে ওনারা সাপোর্ট দিচ্ছে তাদেরকে, যে কারণে আমরা বৈষম্যের শিকারও ছিলাম। ইন এডিশন এই কোরআন হাদিসের খেলাফ জিনিসটা ওলামা একরাম বরাবর বলে আসছে, আর উনি সেটাকে না মেনে উনি নিজামুদ্দিন থেকে ইন্ডিয়ার যে মার্কাজ ছিল মার্কাজ থেকে বিজ্ঞ আলেমদেরকে বের করে দিছে। এমনকি ওনার ওস্তাদ যার কাছে উনি বুখারী পড়ছেন যে মাওলানা ইব্রাহিম দেওলা, ওনাকেও বের করে দিছে। ওনার ওনার শ্বশুর ওনার শ্বশুর মুফতি সালমান সাহেব, যিনি দেওবন্দের একজন শায়েখ, দেওবন্দের মুফতি মঈন, ওনাকেও উনি বেইজ্জত করছে যে ওনার কথাও রাখে না। উনি বলছে যে দেখো তুমি এক বেলার জন্য হলেও দেওবন্দে চলো, কারণ সারা বিশ্বের ওলামায়ে হকদের মাথা হলো দেওবন্দ। আল্লাহ তাআলা ওখানকে কবুল করছে, মকবুল মেহনতের সাথে মকবুল ওলামা একরামদেরকে আল্লাহ তাআলা একাট্টা করছে। কারণ সাধারণ মানুষ যেন এই মকবুল মেহনতকে কবুল করার জন্য এবং এটাকে নিয়ে চলতে পারে, এই জন্য আমাদের দাবি হলো যে এই সময়ে যা ধর যে কোনো ধরনের মসজিদে, সব বাংলাদেশের সকল মসজিদে, এমনকি প্রথম অবস্থায় আমরা রামপুরা হাতিরঝিল থানার সকল মসজিদে এই সাদপন্থীদের কার্যক্রম নিষিদ্ধ দাবি করছি। সাধারণ মানুষ বুঝতেছে না যে কেন ওনাদের প্রতি বিভাজন। বিভাজন হচ্ছে ফাইভ টু টেন পার্সেন্ট বিশৃঙ্খলা সৃষ্টি করছে, ইন্টারন্যাশনাল কনস্পিরেসিতে পা দিচ্ছে, সাদ সাহেবের সাদ সাহেবের মাথায় ভূত ঢুকছে এবং ওনার মাথা বিক্রি হয়ে গেছে, যে কারণে উনি ওই এক একচেটিয়া ভাবে সমস্ত আলেমদের বিরোধিতা করছেন। আর এই বিরোধিতা করতে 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 যে যেমন নাকি ওই আমাদের দেশে প্রবলেম করছে, ইন্ডিয়াতেও প্রবলেম করছে করতেছে। বাকি আমরা চাইছিলাম আমাদের দেশে তাবলীগওয়ালারা চাইছিল যে বাংলাদেশটা এক একসাথে ইজতেমা থাকুক, আলেমদের তত্ত্বাবধানে থাকুক, সাদ সাহেব যা করে করুক গিয়ে। কিন্তু আমাদের দেশে দুই চারজন দুষ্ট লোক, তার মধ্যে ওয়াসিফুল ইসলাম, ওনার ছেলে আব্দুল্লাহ মনসুর, যার ভিডিও অলরেডি প্রকাশ পাইছে যে তার তার এরা চক্রান্ত করে এই কাজটাকে বিভ্রান্ত করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে।
জিয়া বিন কাসেম, জিয়া বিন কাসেম এবং ধন্যবাদ। একটু থামাতে চাই, আপনি বললেন যে তার মাথা বিক্রি হয়ে গেছে, সুস্পষ্ট কোনো প্রমাণ আছে কিনা?
সুস্পষ্ট প্রমাণ বলতে এই সমস্ত জিনিসগুলো প্রমাণিত নয়, তবে অনুধাবনযোগ্য। যেমন নাকি বাতাস প্রমাণিত করা যাবে না, সায়েন্টিস্ট লাগবে, কিন্তু বাতাস অনুধাবনযোগ্য, আত্মা অনুধাবনযোগ্য। আত্মার কোনো প্রমাণ দেওয়া যায় না, কিন্তু মানুষ মরে গেলে বোঝা যায় আত্মাটা নাই, কিন্তু আত্মা কেউ দেখাতে পারবে না, কোনো কোনো সায়েন্টিস্ট দেখাতে পারবে না, কিন্তু আত্মা নাই, লাশ, এটা বোঝা যাবে। ঠিক তেমনি ওদের রুটা নিয়ে নিছে, না হয় সাদ সাহেব তো ওলামাদের কথা শুনতো, বলতো যে এখলাসের নম্বরে আমি আমার আমারতি ছেড়ে দিলাম, আমি আল্লাহর জন্য আমি আমারতি ছেড়ে দিয়ে আমি আলেমদের কথা মেনে নিলাম, আমি দেওবন্দে গেলাম, দস্তরখানে বসলাম, আমার কি সমস্যা আপনারা বলেন, আমারও তো ইসলাহ দরকার, উনিও তো ব্যক্তি, ওনাও তো জান্নাতে যেতে হবে, ওনাও তো আখেরাত আছে, ওনাও তো অনাদি অনন্তকালের আখেরাত আছে, ওইটাই তো উনি বলতে পারত। এই জন্য ওনার সঙ্গীরা ওনার ওই নষ্ট মেজাজের উপরে সঙ্গীরা বলে উনি জাহান্নামে গেলে নাউজুবিল্লাহ আমরাও জাহান্নামে যাব, যেটা কোরআন হাদিসের খেলাফ কথা। আরেকটা হলো যে তৎকালীন যে সরকারের ফেসিস্ট সরকারের একজন মন্ত্রী ছিল, উনি আল্লাহর কাছে চলে গেছে, শেখ আবদুল্লাহ ধর্ম প্রতিমন্ত্রী ছিলেন, উনি বলছেন যে র এবং কয়বার ওরা গেছে মোসাদের, ইহুদি নাসারাদের, ইহুদি নাসারাদের যে ইহুদি নাসারাদের চক্রান্ত উনি স্পষ্ট, উনি বলছেন যে আমরা কি করব, আমরা রাষ্ট্রীয়ভাবে ইন্টারন্যাশনালি চাপের কারণে ওদেরকে করতে দিতে বাধ্য হয়েছি। আর ওরা এটা সরকারের সুযোগ নিয়ে, সেই সরকারের সুযোগ নিয়ে ওরা মাথা চাড়া দিয়ে বিভিন্ন জায়গায় এই এই জঘন্য কর্মকাণ্ড দুই হাজার আঠারো সালে করছে, দুই হাজার চব্বিশ সালে করলো। এর প্রতিবাদে আম জনতা এবং ওলামায়ে হকদের দাবি হলো ওদের বাংলাদেশে কিয়ামত পর্যন্ত আর কোনো ইজতেমাও হবে না, ওদের কোনো আর কাকেল মসজিদে যাওয়া যাবে না, কার্যকলাপ বন্ধ করার জন্য আমরা জোর দাবি জানাই।
ঠিক আছে, দুই হাজার আঠারো সালে যারা বিশৃঙ্খলা করছিলেন ওই সময় আপনি এত সোচ্চার হননি, দুই হাজার চব্বিশে এসে আপনার এত সোচ্চার হল হওয়ার কারণ?
হুম, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল।
দুইটা জিনিস যে আওয়ামী লীগ আমাদেরকে সুযোগ দেয়নি, তৎকালীন সময়ে আমরা কেস করতে চাইছি, থানায় কেস নেয়নি, তারা পয়সা দিয়ে তৎকালীন এসপি, যে এখন যেমন নাকি নাজমুল সাহেব নামে দাবি উঠছে, একবার ওলামায়ে হকরা ঢাকার বড় বড় শীর্ষস্থানীয় আলেমরা মিলে টঙ্গীতে একটা সংবাদ সম্মেলন করে দাবিটা জানাইছিল যে গাজীপুরের এসপি যে নাজমুল সাহেব, তারই বড় ভাই হচ্ছে সচিব, বর্তমান স্বরাষ্ট্র সচিব, এই দুজনে মিলে এখনো কলকাঠি নাড়ছে।
আমরা কেস করতে চাইছি।
তারা তৎকালীন সময়ের সরকারের, তৎকালীন ফেসিস্ট সরকারের, আওয়ামী সরকারের সময় নিয়োগপ্রাপ্ত এবং এখনো আছে, অথবা পদাদি পদ কি পদায়ন অন্য জায়গায় হয়েছে, চেঞ্জ হয়েছে, কিন্তু তাদের চক্রান্ত রয়ে গেছে। এই জন্য যখন গাজীপুরে এই দাবি উঠছিল তখন ওই নাজমুল সাহেব তিন দিন অফিসেই আসে নাই, কিন্তু তারা তাদের চক্রান্ত থেমে নাই। আর তৎকালীন সময় দুই হাজার আঠারোতে কে আওয়ামী সরকার থাকার কারণে, কেস না নেওয়ার কারণে তাদেরকে বায়াস করছে। কিভাবে বায়াস করে এটা আমাদের দেশে সবাই জানে, এটা অলিখিত অপ্রমাণিত স্পষ্ট জিনিস, অলিখিত অপ্রমাণিত স্পষ্ট জিনিস যে কিভাবে মানুষ বিক্রি হয়, কিভাবে মাথা বিক্রি হয়, কিভাবে মানুষ মানে অন্যের কাছে বায়াসড হয়ে যায়। তৎকালীন সময়ে কেস কেসকে জিডি হিসাবে নেওয়া হয়েছে, অপমৃত্যু হিসাবে নেওয়া হয়েছে, মৃত্যু মামলা, অপমৃত্যু মামলা, যেটা সুইসাইড করলে হয়, যেটা পানিতে পড়ে মরলে হয়, অপঘাতে মারা গেলে হয়, সেটা করছে। যে কারণে ওই সময় থেকে আমরা মানে অ্যাকশনে যেতে পারিনি। যেহেতু এখন একটা তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকার, আপনারা দেখেছেন তাদের নির্দলীয় তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেখা গেছে যে কুত্তা লীগ আসছে, অমুক লীগ আসছে, আনসার লীগ আসছে, রিক্সা লীগ আসছে, এখন সাদ লীগ আসছে, সাদ লীগ আসছে, সাদ লীগ এই অশান্তিটা করতেছে।
না, রাষ্ট্রীয় পর্যায়ে যেহেতু আপনারা থানা পর্যায়ে স্মারকলিপি দিচ্ছেন তাদের ব্যাপারে অবহিত করার জন্য, রাষ্ট্রীয় পর্যায়ে নিষেধাজ্ঞা করার কোনো আপনাদের প্রচেষ্টা আছে কিনা?
হ্যাঁ, সেজন্য মন্ত্রণালয়েও লিখিত আকারে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামা একরামদের একশো একজন স্বাক্ষর করে, যারা বাংলাদেশের নাম বললে সবাই চিনবে, এনারা একশো একজন স্বাক্ষর করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে এবং প্রধান উপদেষ্টা বাস ইয়া কার্যালয়ে দেওয়া হয়েছে, ওনারা জমা নিচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে করি, তবলিগ কাজটাই শান্তিপূর্ণ কাজ, আমরা এখনো শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকবো, কেবলমাত্র আতাতিদের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ ছাড়া বাকি সবকিছু আমরা শান্তিপূর্ণভাবে করতেছি, আগের মতোই করব। এবং এবার একটা ইজতেমা হবে, প্রতিবাদটা শান্তিপূর্ণভাবে করব এবং একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি একটাই ইজতেমা হবে বাংলাদেশে, আগের মতো একটাই বিশ্ব ইজতেমা হবে এবং একটাই ইজতেমা হয়ে আমরা যাতে শান্তিপূর্ণভাবে ফিরে আসি, এটাও দাবি দাঁড়ানো হয়েছে।
ধন্যবাদ। আর একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যেহেতু ওনারা বলতেছেন বিভিন্ন জায়গায় যে ওনাদের সাথে ওলামায়ে কেরাম রয়েছেন, তাদের পরামর্শ তারা কাজ করতেছেন, তো আপনাদের সাথে সবচেয়ে আকসার ওলামায়ে কেরাম রয়েছেন, তো তাদের ওলামায়ে কেরাম তাদের সাথে রয়েছেন, সেক্ষেত্রে আপনারা কি বলবেন? যেহেতু ওলামায়ে কেরাম তাদের সাথে রয়েছেন, তাদেরকে আঞ্জাম দিচ্ছেন,
সংখ্যায় দেখা যাবে। এটা ওলামা একরামরা সবসময় বলে আসছে, সমস্ত মসজিদের ইমাম আলেম সবাই বলে আসছে যে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরাম যখন নাকি একশো জনের নব্বই জন যে কথা বলবে সেটা কখনো ভুল হতে পারে না, হাদিসের মোটামুটি মফহুম এরকম। এবং জমহুর ওলামা একরাম যখন যে কথা বলে সেটা ইজমা হয়ে যায়। এখন বাংলাদেশে ওই ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট দুই চারজনকে নিয়ে এবং তথাকথিত আমাদের সাথে জেনারেল শিক্ষিত লোকজনকেও দেখেছি তারা তথাকথিত সার্টিফিকেট দিয়ে এবং সার্টিফিকেট পায়নি, যে যে খালি বসছে মুফতি নাম দিচ্ছে, বংশীয় নাম ছিল মুফতি, সে এখন মুফতি হয়ে যাচ্ছে, পাগড়ি পরে আলেম হিসেবে নাম বলছে। আসলে আলেম হওয়ার যে চারটা শর্ত একটাও মনে হয় ওদের মধ্যে নাই, আর থাকলেও গুটি কতক এক দুইজন কোনো কারণে ওইরকমই আগের মতো সাদ সাহেবের মতো বিতর্কিত এবং বিক্রি হওয়া।
ওরা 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 হাজারের মধ্যে একজনও নাই তাবলীগের ওদের সাথে, হাজার ওলামায়ে কেরামের মধ্যে একজনও নাই, একজনের নিচে আছে সংখ্যা, সংখ্যার দিক থেকে
সংখ্যা সংখ্যা সংখ্যার দিক থেকে।
আর আলেম আলেম যাদেরকে বলা হয় এদের ব্যাকগ্রাউন্ড যদি দেখা যায়, এমনিভাবে মুয়াজ বিন নূরের ব্যাপারে আমরা সকলেই জানি, মালিবাগ থেকে সে ফারেক হয়েছিল, তাকে সেখান থেকে বহিষ্কার করা হয়েছে, কাকরাইল থেকে বহিষ্কার করা হয়েছে।
হিসাব করলে এক দুইজন।
যখন আমাদেরকে সনদ দেওয়া হয় তখন বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিসেবে থাকলে আলেম হিসেবে সনদ পাবে, অন্যথায় পাবে না। অতএব তারা যেহেতু এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে বের হয়ে গেছে, এই হিসেবে তাদেরকে আলেম বলা যায় না। অতএব তাদের সাথে এক পার্সেন্ট আলেমও নাই, আমি এটা দাবি করতে চাই।
ধন্যবাদ। শেষ পর্যন্ত যেহেতু থানার সামনে, এখানে বেশি সময় নষ্ট করা ঠিক হবে না, যেহেতু সাধারণ মানুষ এখানে সেবা নেয়।
ধন্যবাদ।
তো আমার শেষ কথা হলো, যেহেতু কাকরাইল এবং ইজতেমার ময়দান এই দুইটাই আমাদের দাওয়াত তাবলীগের অন্যতম জায়গা যেখানে সমস্ত সমাবেত হওয়া যায়, এই দুই জায়গায় আসলে এখন কার তার তত্ত্বাবধানে আছে?
আমাদের তত্ত্বাবধানে আছে ওলামায়ে হজরত ওলামায়ে হক ওলামায়ে হকদের এবং আলমী শুরাই শুরাই নিজামের তত্ত্বাবধানে টঙ্গীর মাঠও আছে, কাকরাইল মসজিদও আছে এবং ইনশাআল্লাহ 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 এভাবেই থাকবে, এভাবেই চলবে।
ওলামায়ে হকের আলমী শুরার তত্ত্বাবধানে ইনশাআল্লাহ, এবং ইজতেমা নিরাপত্তার সাথে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলে দেন।
ধন্যবাদ। আরেকটি কথা বলতে চাই, তারা যেহেতু এটা প্রচার করে যে একটা হলো সাদপন্থী, একটা জোবায়েরপন্থী। জোবায়েরপন্থী বলতে আসলে সাধারণ মানুষ এখনো জানে না আসলে জোবায়েরপন্থীটা কি, যদি একটু খোলাসা।
জুবায়ের পন্থী বলতে কিছু নাই, সাদ সাহেবের সঙ্গে আরেকজন আমাদের মুরব্বী ছিল জুবায়ের সাহেব, জুবাইরুল আহসান, উনি ইন্তেকাল করেছে দুই হাজার চোদ্দ সালে। এরপর থেকে উনি নিজে স্বেচ্ছাচারী হয়ে উঠছে এবং স্বেচ্ছাচারী হওয়ার সুযোগ বেশি পাইছে, আর তখন ইহুদি নাসারারা আরো বেশি ওনার মাথাকে বায়াস করে ফেলছে, যে কারণে ওই জুবায়ের সাহেবের চলে যাওয়ার পরে জুবায়ের সাহেব থাকা অবস্থায় যেহেতু ওলামায়ে হকরা এক ছিল এবং ওলামা একরামদের রাহাবরি উনি নিতেন এবং দিতেন, এবং উনি নিজেও ব্যক্তিগতভাবে জুবাইরুল হাসান সাহেব উনি নিজেও ব্যক্তিগতভাবে দেওবন্দে বহুবার গিয়েছেন, ওনার ওস্তাদরাও দেওবন্দ গিয়েছে, দেওবন্দ আছেন, দেওবন্দের সাথে সম্পৃক্ত। এই সাধারণ মানুষ না বুঝে মনে করছে যে ওলামায়ে হকরা, জমহুর ওলামা একরামরা বুঝি জুবায়ের সাহেবের পক্ষে। আবার কাকতালীয়ভাবে আমাদের বাংলাদেশের কাকরাইল মসজিদের ইমাম ও খতিব এবং কাকরাইল মার্কাজের ট্রাস্টি বোর্ডের যিনি স্বত্বাধিকারী, যাকে আমাদের হাজী আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাই ওনার নামে ট্রাস্ট করে গিয়েছিলেন যে এবং ওয়াকফ করে গিয়েছিলেন, ওয়াকফ দলিলে যার নাম আছে ওনার নামও মাওলানা কারি জুবায়ের সাহেব। এখন ওই জুবায়ের সাহেব এবং ইন্ডিয়ার জুবায়ের সাহেবের নাম হওয়াতে সাধারণ লোকজন সাধারণ লোকজন মিডিয়ার ভাইরা না বুঝার কারণে ওই জুবায়েরপন্থী সাদপন্থী বলে। আসলে তো মাওলানা সাদ সাহেব অনুসারীরা ভ্রান্ত আকীদাধারী, আর ওলামায়ে হকরা ওই জুবায়ের সাহেব সহ অন্য অনুসারীরা তারা সব ওলামায়ে হকদের সাথে শুরাই নেজাম, এই নামটা হলো শুরাই নেজাম।
সুরাই। এই জন্য মিডিয়ার কাছে আমাদের দাবি, তারা যেন জুবায়ের পন্থী এরকম না বলে, এভাবে বলে যে আলমী শুরার সাথী, আলমী শুরার সাথীদের অবস্থা এটা, এটা যেন বলে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে আপনার, জি, thank you thank you thank you.
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।